শুভ সকাল বন্ধুরা, আশা করি তোমরা সকলে ভালোই আছো। আমিও ভালো আছি। আমি এখন বাবার বাড়িতে আছি। আমাদের এই গ্রামে আজ দুদিন ধরে হরিনাম সংকীর্তন পালা চলছে। আজকে তার শেষ দিন, আজকে নরনারায়ণ সেবা হবে। কিন্তু সকালবেলায় ঘুম থেকে উঠে দেখি যে বৃষ্টি শুরু হয়ে গেছে, বেশ জোরেই বৃষ্টি পড়ছে। সকালবেলায় খাওয়া দাওয়া করে আমরা একটু মন্দিরের দিকে যাচ্ছি। এতক্ষণ যেতে পারিনি, বেলা অনেকটাই হয়ে গেছে। বৃষ্টি হওয়ার জন্য বাড়িতেই ছিলাম, না হলে আরেকটু আগেই যেতাম। এখন যাই মন্দিরে। বৃষ্টি হওয়ার জন্য রাস্তাঘাটের অবস্থা ভীষণই খারাপ হয়ে গেছে, সব জায়গায় জল জমে আছে। আর আমার মেয়ের তো ভীষণই মজা, সেই জলে পা দিয়ে ও নাচানাচি করছে। আর এসেই আমার মেয়ে আর দিদির ছেলে শুরু হয়ে গেছে কি খাবো কি খাবো, দিয়ে দেখো ওরা খেতে শুরু করে দিয়েছে। দিদি কিনে দিল। ওরা এসে এসব কি দেখবে, বললাম বাড়িতে থাক না, ওদেরও আসা চাই। এসে শুধু জ্বালাতন করে চলে যাচ্ছে। যাক, শেষ পর্যন্ত মন্দিরে আমরা আসতে পারলাম। আমার দিদি তো ভীষণই বিরক্ত হয়ে গেছিলো, ভাবছিল যে বৃষ্টি বোধহয় থামবেই না, তার মধ্যে কীর্তন শেষ হয়ে যাবে আর শুনতে পারবে না, কারণ ওর ভীষণই ভালো লাগে এসব শুনতে। কিন্তু শেষ পর্যন্ত বৃষ্টি থামলো, আমরাও আসতে পারলাম। গান শেষ হয়ে গেছে, সকলে ঢোলটে বেরিয়ে গেছে, আমরা গেলাম না, আমরা বাড়ি যাব, গিয়ে বাচ্চাদেরকে স্নান টান সব করাবো। একটু নদীর ধারে ঘুরে বেড়াচ্ছি, বেশ ভালোই লাগে নদীর ধারে ঘুরতে। এখন দুপুরবেলা আমরা স্নান টান করে দেখো মন্দিরে আবার চলে এলাম।
এই আমরা মজা করতেছি। কাকা একবার এমন করছে।
রাস্তায় যারা বসে আছে তাদেরকে আগে দেওয়ার ব্যবস্থা করে দাও।
মা খাই দাও। বাবা।